কিছু বলবেন? চাকরির দাবি নিয়ে তো গেছিলেন,
কিছু বলবেন?
জানাতে গিয়ে জেল খাটতে হলো।
এই চোখের জলের একদিন মূল্য চোকাতে হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বাকি চারজনেরও জামিন হয়ে গেছে। আজকে তাদেরকে আদালতে তোলা হয়েছিল। পুলিশ আবার তাদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেছিল। মুখ্যমন্ত্রীর বাড়ি এলাকা থেকে ধৃত বাকি চাকরি প্রার্থীদেরও জামিন আদালত আজকে ওই চারজনেরও জামিন করে দিয়েছে। মোট উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের মধ্যে পঞ্চান্ন জন ছিলেন মহিলা। তাদেরকে পুলিশ লকআপে রাত রাখা হয়েছিল। আর সকলের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারাতে মামলা করা হয়েছিল। কিন্তু আপনারা জানেন, জামিন অযোগ্য ধারাতে মামলা করা হলেও যে পঞ্চান্ন জন মহিলা গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকে শর্ত সাপেক্ষে ওই দিনই জামিন দিয়ে দেওয়া হয়। আর যে পুরুষ চাকরি প্রার্থী ছিলেন চারজন, তাদেরকে ওই দিন জামিন দেওয়া হয়নি, চার দিনের কাস্টডি হয়। তারা কাস্টডিতে ছিলেন। আজকেও পুলিশ পুলিশ কাস্টডিতে নেওয়ার নেওয়ার জন্য প্রেয়ার করেছিল, কিন্তু আদালত সেটাকে নাকচ করে দিয়েছে, সকলের জামিন মঞ্জুর করেছে। কিন্তু দর্শক, আপনারা দেখছেন যখন তাদেরকে গাড়ি থেকে নামানো হচ্ছিল, ভালো করে দর্শক লক্ষ্য করবেন, যারা ওখানে সাংবাদিক ছিলেন তারা বলছিলেন যে চাকরির জন্য এইভাবে জেল খাটতে হচ্ছে। দেখুন এই যে শেষ ব্যক্তিকে কিভাবে কাঁদতে কাঁদতে ঢুকছেন, চোখের জল পড়ছে। আসলে ওনারা তো এইসবে তো অভ্যস্ত নন, ওনারা তো অপরাধী নন, নিরপরাধ। চাকরির দাবিতে, ন্যায্য দাবিতে মুভমেন্ট করতে গিয়ে তাদেরকে গ্রেপ্তার হতে হয়েছে, তাদেরকে কাস্টডিতে রাখা হয়েছিল। কি হবে ভবিষ্যৎ জানা ছিল না, কারণ অনেক সব গেম সাজানো হচ্ছিল, কেস সাজানো হচ্ছিল। ফলে যখন ওইভাবে কাঁদছিলেন তখনও তারা জানেন না যে তাদের জামিনটা আজকে হবে। চোখের জল পড়ছিল, সামনেটা অন্ধকার।
যে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য তারা চাকরি প্রার্থী হয়েছেন, পরীক্ষায় বসেছেন, চাকরিটা হয়নি, সেই চাকরির দাবিতে তারা মুভমেন্ট করছিলেন। পাঁচশো পঞ্চান্ন দিন যখন মুভমেন্ট পা দিল, তারপরেই তারা হাজরা মোড়ে একটা অবস্থান করার চেষ্টা করছিলেন এবং সেই সময় একাংশ কালীঘাটের দিকে এগোয়, কারণ মুখ্যমন্ত্রীর নজরে আনার জন্য বিষয়টা, কারণ এত দিন পাঁচশো পঞ্চান্ন দিন অবস্থান হয়ে গেল, কোনো সাড়া নেই শাসক পক্ষের, আপার আপার প্রাইমারি তারা চাকরি প্রার্থী, সেটাই হয়ে গেছে অপরাধ। পুলিশ একেবারে ফটাফট সেখান থেকে চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে যায় সেন্ট্রাল লকআপে। তারপরে কেস সাজিয়ে কেস দেওয়া হয় জামিন অযোগ্য ধারাতে। তারা নাকি পুলিশের উপরে আক্রমণ করেছে, নজন নাকি পুলিশ কর্মীর মানে নজন পুলিশ কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছেন, পুলিশের কাজে বাধা, নানান সব নন বেলেবল সেকশন দিয়ে মামলা ঠুকে দেওয়া হয়। যদিও মহিলারা পরদিনই জামিন পেয়ে গেছিলেন, কিন্তু বাকি চারজনকেও আটকে রাখার চেষ্টা হচ্ছিল, কিন্তু সেটা হলো না, টিকলো না, আদালতে জামিন হয়ে গেছে। আমি সেদিনই বলেছিলাম শুক্রবার, হ্যাঁ শুক্রবার শনিবার ওই ওরম টাইমে আমি বলেছিলাম যে যাদের জামিন হয়েছে মহিলাদের যদি পুরুষ চারজনেরও জামিন হয়ে যেত তাহলে সব থেকে বেশি খুশি হতাম। জানি না কেন জামিনটা হলো না, কিন্তু আজকে ওই চার দিনের যে কাস্টডির যে অর্ডারটা দিয়েছিল আদালত, আজকে ওই চারজনেরও জামিন মঞ্জুর করে দিয়েছে, তারা বাড়ি ফিরেছেন। কিন্তু যে অভিজ্ঞতা আমি শুনছিলাম তাদের বক্তব্য, যে অভিজ্ঞতা সঞ্চয় করে তারা ফিরেছেন, সত্যি এই রাজ্য ছাড়া আর কোথাও এই ধরনের তিক্ত, এই ধরনের খারাপ অভিজ্ঞতা হতে পারে না। যে মেধাবী সব ছাত্রছাত্রী, চাকরি প্রার্থী, তাদের চাকরি পাওয়ার কথা, চাকরি পাচ্ছেন না, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে তার পাড়াতে গিয়েছিলেন, ব্যাস হয়ে গেল অপরাধ। তাদেরকে তুলে নিয়ে গিয়ে এইভাবে জামিন অযোগ্য ধারাতে কঠিন কঠিন মামলা একেবারে মানে ধারা সাজিয়ে তাদেরকে আটকে রাখার চেষ্টা হচ্ছিল। এবং আবার বলা হচ্ছিল পেছনে কে বা কারা রয়েছে, পেছনে কি ষড়যন্ত্র, মুখ্যমন্ত্রীর পাড়াতে কেন, নাশকতামূলক কোনো কিছু পরিকল্পনা রয়েছে কিনা, এসব খতিয়ে দেখা হচ্ছে, দেখা হবে, আমরা কাস্টডিতে নেব, কাস্টডিতে। ভাবুন দর্শক, শুধু চিন্তা ভাবনা, চাকরি প্রার্থীরা চাকরি পাওয়ার জন্য মুভমেন্ট করছেন, তারা নাকি সব নাশকতামূলক কিছু খারাপ উদ্দেশ্যে এইসব ঘটানোর চেষ্টা করছিলেন, পেছনে কে বা কারা রয়েছেন সেটাও নাকি পুলিশ জানতে চায়। পুলিশ সব জানতে চায়, শুধু এটা জানতে কখনো চায় না যে ওদের চাকরিগুলো কেন হচ্ছে না, এটা পুলিশ জানতে চায়।
অবাক লাগে রাজ্যের পুলিশের এইরকম একটা কঙ্কাল দশা দেখতে। হ্যাঁ, সব পুলিশই যে ওই রকম মানসিকতা তা নয়। অনেকে চান যে শাসন চলছে সেখান থেকে এই বাংলাটা মুক্ত হোক, তারা চান, কিন্তু কিছু পুলিশ নেতা রয়েছেন আবার কালীঘাট চত্বরে তার আবার বিরাট প্রভাব, দিদিকে খুশি করার জন্য হয়তো এইরকম অতি তৎপরতা দেখার চেষ্টা করে, দেখানোর চেষ্টা করেন। কিন্তু মানুষ সব হিসেব করছেন, এটা চলতে পারে না, এটা চলতে পারে না। যে দাবিকে সামনে রেখে তাদেরকে গ্যারেজ করে রাখার চেষ্টা হচ্ছিল, যে সন্দেহ বলে বা লিঙ্ক খোঁজার চেষ্টা চলছে বলে, সেই পুলিশের বা সেই রাজ্যের বা সেই পুলিশ মন্ত্রীর মুখে কিন্তু শেষ পর্যন্ত হলেও ঝামাটা ঘষেছে। লজ্জা থাকা উচিত। এত তারা প্লট সাজালো, এত পরিকল্পনা করলো, কিন্তু আদালত সেটাকে আমল দিল না। আদালতকে বোঝাতে পারেনি পুলিশ, বা আদালতের সামনে পুলিশের ভণ্ডামি ধরা পড়ে গেছে, সেই জন্য সকলের জামিন হয়ে গেছে। এই তো রাজ্যের পুলিশের অবস্থা, বা পুলিশকে এইরকম করা হয়েছে, মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে যে আইন আইনের পথে চলবে, অন্যায়ের বিষয়ে পুলিশ সেই দিকগুলো খতিয়ে দেখবে, সেসব না করে কি করে মুখ্যমন্ত্রীকে বাঁচাতে হবে, তার বাড়িতে না হামলা হয়ে যায়, তার এলাকায় না লোকজন ঢুকে পড়েন, শুধু সেটারই একটা মানে ওই সেটাকে রোখার একটা চেষ্টা হচ্ছে, বা পুলিশকে দিয়ে সেই কাজটা করানো হচ্ছে। শুধু নিজেরা বাঁচতে চাইছেন, কিন্তু রাজ্যের মানুষ, যুব সমাজ যেভাবে মানে মরণাপন্ন কার্যত বলবো কেরিয়ারের দিক দিয়ে, সেদিকে কোনো লক্ষ্য নেই, কোনো নজর নেই। শুধু মুখ্যমন্ত্রী, শুধু পিসিআর ভাইপোকে বাঁচাতে হবে, এটাই যেন পুলিশের এখন প্রাইম কাজ হয়ে দাঁড়িয়েছে। লজ্জার। কিন্তু এত কিছু করেও আটকাতে তো পারলেন না। যে যে সন্দেহ, যে কথা বলছিলেন সেটা তো এস্টাবলিশ তো করতে পারলেন না আদালতে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? আমি দেখেছি আপনারা ওনাকে বলেন যে আপনি প্রায়ই বলেন ঝামা ঘষে গেল, লজ্জা পাচ্ছে না, ওদের কি লজ্জা আছে? আর ঝামা আর কত ঘষবে, আপনারা ওকে বলেন। আমিও মাঝে মাঝে ভাবি আর কি, যে আমি তো রোজই বলি ঝামা ঘষে গেল, ঝামা ঘষে গেল, তো এত ঝামা কোথায় আমি পাবো? এবার তোমাকে এক লরি দু লরি করে ঝামা অর্ডার দিতে হবে, রোজ আমি ঝামা ঘষা। আসলে এত ঝামা ঘষতে হয় আমাদের, এত ঝামা ঘষা খবর আসে, সত্যি আমাদেরও ঝামা শেষ হয়ে গেছে। কিন্তু মুখটা মুখটা এখনো মুখ পুড়েছে, মুখ পুড়েছে, কিন্তু মুখটা মানে কি বলবো এখনো শেষ মানে করা যাচ্ছে না, কি পুড়ছে রোজ একটু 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 করে পুড়ছে, পুরো হনুমান পোড়া হয়ে গেছে আর কি। কিন্তু মানে মানুষ তো মুখ পুড়লেও তো একটু মুখটাকে তো একটু সাদা করার চেষ্টা করে না, ভালো করার তো চেষ্টা করেন, যাদের একটু লাজ লজ্জা রয়েছে যে মুখ পুড়েছে। উনি তো আবার বোরোলিন ভালোবাসেন, বোরোলিন একটু বোরোলিন যদি গরম করে লাগান যাতে মুখটা ভালো হয়, যাতে ইমেজটা ভালো হয়, তাও তো ভালো হয়।
মুখ পুড়ছে পুড়িয়ে যাচ্ছে, মুখ পুড়ছে পুড়িয়ে যাচ্ছে, আরো মুখ মুখ পোড়ার কাজ করিয়ে চলেছে। মানে এমন মুখ পুড়ি আমি কোথাও দর্শক দেখিনি, এমন মুখ পুড়ি বা এমন পোড়ামুখী, মুখ পুড়ি না, এমন পোড়ামুখী আমি কোথাও দেখিনি দর্শক। আজকেও মুখ পুড়েছে দর্শক, খুব খারাপ। কিন্তু আমি যেটা শুরুতে দেখছিলাম যে চোখের জল, কান্না চাকরি প্রার্থীর, এই কান্নার এক একটা জলের ফোঁটার দর্শক অনেক মূল্য, এ মূল্য চোকাতে হবে। এক একটা জলের ফোঁটার মূল্য, অশ্রুর ফোঁটার মূল্য কোটি কোটি কোটি। যতই টাকা পয়সা আত্মসাৎ করে রাখুন, সেই সব টাকা দিয়ে এই মূল্যকে ব্যালেন্স করতে পারবেন না, এই মূল্য চোকাতে হবে। যেভাবে চোখের জল আপনারা ফেলছেন, এর কতগুণ বেশি আপনাদেরকে চোখের জল ফেলতে হবে সেটা দেখবেন। ভবিষ্যৎ কিন্তু সেটাই বলছে, ইতিহাসও সে কথাই বলছে, ইতিহাসও সে কথা বলছে। যতই এখন ভাবছেন যে আমরা সর্বসর্বা, আমাদের কেউ কিছু করতে পারবে না, সব ম্যানেজ করে নেবো সেটিং ফিটিং করে, তারও লিমিট আছে, সেটিং ফিটিং এরও লিমিট আছে, একটা লিমিট পর্যন্ত চলে। কিন্তু সেই লিমিট ক্রস করে যেভাবে আপনারা চলছেন, বলছি তো এই যে চোখের জল পড়ছে, হিসেবটা রাখবেন, কফটা পড়েছে এবং আপনাদেরকে তার বিনিময়ে কফটা বেশি ফেলে মূল্য চোকাতে হয়। দর্শক কি বলবেন? নিন্দা করুন, নিন্দা করুন, অ্যাটলিস্ট মানুষকে জাগান, এটা চলতে পারে না, এটা চলতে পারে না। বলুন দর্শক, কমেন্টে নজর রাখবেন Arambagh TV.